আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে খুব সহজে সুস্বাদু মজাদার হাঁসের মাংসর রেসিপি। হাঁসের মাংস তো অনেক বেশি সুস্বাদু এবং মজাদার, আমরা অনেকেই এটা খেতে খুবই পছন্দ করি। আবার কেউ কেউ আছে বলে হাঁসের মাংস খেলে নাকি তার কাছে গন্ধ লাগে। তাই এভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন আপনার হাতের হাঁসের মাংস রান্না খেয়ে সে আপনার প্রশংসা করতে বাধ্য হচ্ছে এবং আপনাকে বারবার রিকোয়েস্ট করবে হাঁসের মাংস রান্না করে খাওয়াতে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, প্রথমে আমি মাটির চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, গরম মশলা। এবার দিয়ে দিব পেঁয়াজ মরিচ কুচি। দেখুন, পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের কালার পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। দেখুন, আমি এভাবেই অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ মাটির চুলায় তাপ অনেক বেশি থাকে, তাই অনবরত আমি নাড়াচাড়া করতে থাকছি। দেখুন, আমি এখানে তেল কিন্তু খুব বেশি পরিমাণে দেইনি, কারণ হাঁসের মাংসে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। দেখেন, তাই পরিমাণ মতন দিতে হবে। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। দেখুন, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, কষিয়ে নিয়েছি। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি হাঁসের মাংস। দেখেই বুঝতে পারছেন কতটা তেলযুক্ত হাঁসের মাংসটা একদম হলুদ হয়ে গেছে। দেখুন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্টটা ভালো আসবে। দেখুন, এবার দিয়ে দিলাম হাঁসের মাংসগুলো। হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে।
দেখুন, অবশ্যই হাঁসের মাংসগুলোকে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এখন কোনো পানি দিব না, পানি ছাড়াই মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে হাঁসের মাংসটাকে কষিয়ে নেব। দেখুন, বেশ কয়েক মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করে হাঁসের মাংসটাকে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসটা যত বেশি কষানো হবে টেস্ট তত বেশি বেড়ে যাবে। হাঁসের মাংস যদি খুব অল্প পরিমাণে কষান তাহলে কিন্তু হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসতে পারে, তাই চেষ্টা করবেন ভালোভাবে হাঁসের মাংসটা সময় নিয়ে কষানোর জন্য। দেখুন, আমি এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। দেখুন, পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, নয়তো হাঁসের মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে। দেখুন, 20 মিনিট পর ফিরে এলাম। দেখেন কি অবস্থায় আছে। এখন কিন্তু হাঁসের মাংসগুলো সিদ্ধ হচ্ছে। পানি এত বেশি দেওয়ার কারণ হচ্ছে হাঁসের মাংসটা যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়, তার জন্যই ঝোলটা বাড়িয়ে দিয়েছি। দেখুন, আবার ঢেকে আরও 10 মিনিট রান্না করে নেব। দেখুন, আরও 10 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, এ পর্যায়ে হাঁসের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল রয়েছে অনেকটাই বেশি, তাই এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, অনবরত ঢাকনা খুলেই এবার জাল করে নিব নাড়াচাড়া করে। দেখুন, আমি হাঁসের মাংসটাকে বেশ কয়েক মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এভাবে যতটা নাড়াচাড়া করবেন তত বেশি হাঁসের মাংসের ঝোলটা ঘন হবে। দেখুন, আমি এভাবেই অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নিলাম। দেখুন, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে গ্রাম্য পদ্ধতিতে রান্না করে নিলাম সুস্বাদু মজাদার হাঁসের মাংসর রেসিপি। দেখেই বুঝতে পারছেন কালারটা কত বেশি সুন্দর এসেছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।